নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গিয়েছিলেন কি দুটো আর্জি নিয়ে, অমৃতা সিনহাকে বিচারপতিকে সরাতে হবে, আর একটা আর্জি রীতিমতো তার নাকি মানহানি হচ্ছে। এই অমৃতা সিনহা তিনি যা পর্যবেক্ষণ দিচ্ছেন তার নাকি মানহানি হয়ে যাচ্ছে, কারণ রিপোর্টিং এ সংবাদ মাধ্যমের সামনে সে খবর পরিবেশন করলে তার মানহানি হয়ে যাচ্ছে। এই দুটো আর্জি নিয়ে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলে সেই আর্জি দুটো খারিজ করে দেয়, কারণ অমৃতা সিনহা একটাই কথা বলেছেন, তিনি এই যে বিপুল অঙ্কের অভিষেক বন্দ্যোপাধ্যায়, রুজিরা বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি, তার উৎস কি? আমার সঙ্গে রয়েছেন শঙ্কুদেব পান্ডা, কথা বলার চেষ্টা করব। বলছে সবকিছুতেই মানহানি হচ্ছে, এমনকি মাননীয় বিচারপতি অমৃতা সিনহাকে সরানোর আর্জি।
দেখুন, এখানে আমরা দেখেছি যে মাননীয় বিচারকের এজলাসের সামনে তৃণমূল অবস্থানে বসে পড়েছে। ঝান্ডা নিয়ে তৃণমূলপন্থী উকিলবাবুরা বেঞ্চকে চমকানোর চেষ্টা করেছেন, বিচারকের নামে পোস্টারিং হয়েছে এবং প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারকের বিরুদ্ধে মহিলা গঠিত মামলা দেওয়া হয়েছে, সরাসরি বাড়িতে অ্যাটাক হয়েছে। এখন দেখছি একজন মাননীয় বিচারকের বাড়িতে হচ্ছে রাজ্যের এজেন্সি চলে যাচ্ছে। দেখুন, আমার মনে হয় যে ফেডারেল স্ট্রাকচারে বা ভারতবর্ষের আইনের ক্ষেত্রে এই ধরনের attitude of a elected government আমি কোনোদিন দেখিনি। এটা একটা বিচ্ছিন্নতাবাদী দেশের মতো আচরণ করছে একটা রাজ্য সরকার। আপনাকে তো সিস্টেমে থেকে দেশের পার্ট হিসেবে একটা ফেডারেল স্ট্রাকচার মেনে একটা সাংবিধানিক পোস্টে থেকে চালাতে হবে।
বলছে ওই যে মহিলা বিচারপতি আছে উনাকে সরাতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনজীবী আজকে সুপ্রিম কোর্টে বলেছেন, তার যে পর্যবেক্ষণ তাতে নাকি সম্মানহানি হয়ে যাচ্ছে।
দেখুন, যারা এইসব করছেন তারা স্পষ্ট করছেন, তার মানে বিচারক ঠিক পথে রয়েছেন। বিচারপতি কোনো রায় দিলেন, সেই রায় আপনার স্যাটিসফ্যাক্টরি হলো না, আপনি আপার কোর্টে যাবেন, আপনার টাকা আছে ডিভিশন বেঞ্চে যাবেন, সুপ্রিম কোর্টে যাবেন। যখনই বিচারপতিকে ব্যক্তিগত আক্রমণ করা হয় তখন বুঝতে হবে যে এখানে একটা সাংবিধানিক পরিকাঠামোকে ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে।
না, বলছি শঙ্কুদা, এর আগে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রীতিমতো তার একটা সাক্ষাৎকারকে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে তাকে সেই মামলা থেকে সরানো হয়, আমরা জানি। আবারও চেষ্টা এই অমৃতা সিনহাকে সরানোর জন্য।
তো এভাবে সরাতে সরাতে সুপ্রিম কোর্টের নজরদারিতেও তো বিষয়টা যাবে যে বারবার আপনি সরানোর চেষ্টা করছেন কেন, বারবার আপনি মাননীয় বিচারকদের টার্গেট করছেন কেন, মাননীয় বিচারকরা সরাসরি রাজ্য সরকারের এজেন্সির টার্গেট হচ্ছে কেন? এসব নিয়ে সুপ্রিম কোর্ট কি তাহলে চোখ বন্ধ করে থাকবে? এমনটা তো হবে না, এটা তো সেখানেও স্পষ্ট হবে। এখন আতঙ্কের কারণ কি আছে আমি তো বুঝি না।
না, তিনি বলেছেন, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বলেছেন, এই যে দু হাজার চোদ্দ থেকে নিয়োগ দুর্নীতি শুরু হয় আর তখন থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিপুল অঙ্কের সম্পত্তির গতিবিধি, তখন থেকেই সেই সম্পত্তি বাড়ে। তো মানে একই যোগ, তিনি যোগসূত্রটা তুলে ধরেছেন সবার সামনে, সেটাই তার অর্থ।
তো জাস্টিফাই করবেন, পাঁচ হাজার পাতা দিয়েছিলেন বা দশ হাজার পাতা দেবেন, অর্ডার আপনার বিরুদ্ধে গেলে আপনি আপার কোর্টে গিয়ে ফেস করবেন, তো অসুবিধার কি আছে?
বলছে এত কি খবর
আমি আবারও আপনাকে একটা কথা বলছি, শুনে নিন। আপনি এখানে সাংবাদিকতা করতে পারবেন না যদি আপনি শাসকের বিরুদ্ধে মুখ খোলেন। আজকে বিচারক এখানে বিচার করতে পারবেন না যদি শাসকের বিরুদ্ধে মুখ খোলেন। আজকে এখানে মানুষ স্বাধীনভাবে তার মত প্রকাশ করতে পারবে না যদি শাসকের বিরুদ্ধে মুখ খোলেন। আমি জানতে চাই এই ফ্যাসিস্ট অ্যাপ্রোচ কতদিন চলবে? এর বিরুদ্ধেই তো আপনি লড়াই করে ক্ষমতায় এসেছিলেন। এই সার্ভিস মানুষ সিপিএম এর সময় ফেস করেছে, সেটা এখন ফেস করবে না বলেই তো আপনি হচ্ছে মানুষের আস্থা অর্জন করে বিরোধিতা করে আজকে ক্ষমতায় এসেছেন। আমার এইটুকু পেশেন্স থাকবে না?
বলছে, খারিজ করে দিল আজকে রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায় দুটো আর্জি, এই যে অমৃতা সিনহাকে সরানোর আর্জি আর একটা তার মান সম্মান যাচ্ছে।
কি আর্জি ছিল? দেখুন
এইগুলো না এজলাসের মধ্যে যা পর্যবেক্ষণ হবে সেটা নিয়ে পরে এসে সংবাদ মাধ্যমে রিপোর্টিং করা যাবে না।
দেখুন মাননীয় সাধারণ সম্পাদকের আর্জি নিয়ে আমি খুব চিন্তায় থাকি। এখন ওনার আর্জি হয়েছে যে তৃণমূল কংগ্রেসের যুবদের কোটা দিতে হবে, সেই কোটায় উনি মুখ্যমন্ত্রী হবেন। এখন যদি মুখ্যমন্ত্রী হওয়ার ওনার কোয়ালিটি থাকে, যোগ্যতা থাকে, আমি বলছি না আছে কি নেই সে তো সময় বলবে, ধরুন যদি থাকে, তাহলে উনি সেম পদ্ধতিতে কেন অপারেট করছেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে কেন পদ নেবেন? তিনি রাজনৈতিক লড়াই করবেন, যদি তার লড়াই তার বক্তব্য দলে এন্টারটেন না হয় নতুন দল করবেন, নিজের জায়গা প্রতিষ্ঠিত করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছেন? কংগ্রেসে নিজের সম্মান এস্টাবলিশড হয়নি, তাই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা দল তৈরি করেছেন, লড়াই করেছেন, ক্ষমতা এসেছেন, মুখ্যমন্ত্রী হয়েছেন। এখানে সহজ পদ্ধতি কেউ কেউ নিচ্ছে, বলছে যুবর কোটা এবার রিটায়ার করতে হবে, মমতা হটাও অভিযান তৃণমূল কংগ্রেসে, তারপর কেউ সেই যুবর কোটায় মুখ্যমন্ত্রী হবেন। ভাল লাগে বলুন তো?
বলছি রুজিরা রুজিরা বন্দ্যোপাধ্যায় এর আগে হাইকোর্টে রিট ফাইল করলেন, তিনি তাদের মান সম্মান যাচ্ছে এই সমস্ত খবরে।
লজ্জা।
আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, আবার দেখা যাচ্ছে সম্প্রতি কুণাল ঘোষ, তারও মান সম্মান চলে গেছে আমার বঙ্গ টিভিতে খবর পরিবেশনে। কি বলবো?
দেখুন, এখন মান সম্মানটা মানে আছে কি না আগে তো প্রমাণ করতে হবে। যারা মান সম্মান যাচ্ছে যাচ্ছে বলে করছে, তো আবার আপনার বিরুদ্ধে মামলা করেছে, হাইকোর্ট তো একবার তাদের মামলাতে স্টে দিয়ে দিল, আবার মামলা করেছে। কে করেছে?
কুণাল দা, কুণাল ঘোষ
কুণাল, ওই মুখপাত্র কুণালদা, সে তো সাংবাদিক, সে সাংবাদিকের বিরুদ্ধে কেন মামলা করেছে? আচ্ছা, কেন মামলায় অভিযোগ কি আপনার বিরুদ্ধে?
না, শিশির অধিকারী ওনাকে চোর, জেলখাটা আসামি।
শিশির জেঠু মানে এমপি তৃণমূলের শিশির অধিকারী বলেছেন, কাকে চোর বলেছেন?
হ্যাঁ, কুণাল ঘোষ,
কুণালদাকে চোর বলেছেন, মানে আমাদের এই কুণালদা, মুখপাত্র কুণালদা চোর বলেছেন শিশির অধিকারী। এ বাবা, তাহলে শিশির জেঠুর বিরুদ্ধে তিনি মামলা করতে পারতেন, আপনি কি করবেন?
শিশির অধিকারীর বিরুদ্ধেও দিয়েছে, আমার বিরুদ্ধেও দিয়েছে, বঙ্গ টিভির বিরুদ্ধে।
শুনুন, সাংবাদিকতার নিয়ম কি? উনি তো এতদিনের সাংবাদিক, ওনার জানা উচিত। কে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলবেন, আমি রাজনৈতিকভাবে উত্তর দেবো। আমি কেন আমার প্রফেশনাল আইডেন্টিটি আর পলিটিক্যাল আইডেন্টিটি, তাও সাংবাদিকতা যেখানে স্বার্থের ব্যাঘাত হয়, সেই ধরনের প্যারালাল আইডেন্টিটি ইউজ করা যায় না। এটা এটা আনএথিক্যাল। আপনাদেরকে টার্গেট করছেন কেন? এবার বলি কেন।
কারণ কুণালদাও পোর্টাল চালান, আপনিও পোর্টাল চালান, এটা প্রফেশনাল রাইভালরি। আপনার বেশি লোক শেয়ার করছে, কুণালদার কম করছে, সেই জন্য তো করতে পারছে না, তাদের রিয়াকশন রাখতে পারছে না। আর শিশির জেঠু বলেছে কুণালদাকে চোর, আপনার কি দায়? আপনি দেখিয়েছেন। কালকে কুণালদা তৃণমূলের মুখপাত্র তার রিয়াকশন দেবেন, আপনি দেখাবেন, আমরা দেখব। এটাই তো সাংবাদিকতার নিয়ম। একের পর এক আপনার বিরুদ্ধে মামলা দিচ্ছে কেন?
এই ছদিনের মধ্যে।
কেন? কারণ আপনার ব্র্যান্ডিং এর দায়িত্ব কুণালদা নিয়েছেন। কুণালদা চাইছেন যে আপনার ব্র্যান্ডটা চারিদিকে আলোচিত হোক, তাই চেষ্টা করছেন। ভালো ব্যাপার। আপনাকে টাচ করতে পেরেছে? পুলিশ তো সিস্টেমে কাজ করতে হবে তাকে। কোর্টে কানমলা খাবেন, আগের বারেও একটা কেস হয়েছিল আপনার বিরুদ্ধে, কানমলা খেয়েছেন, এবারেও খাবেন। কিন্তু বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে কুণালদার মতো বোদ্ধা সাংবাদিক, তার সাংবাদিকতার সত্তা কোথাও যেন হারিয়ে যাচ্ছে রাজনৈতিক সত্তার কাছে। এটা প্রাক্তন সাংবাদিক হিসেবে আমার কাছে কষ্টের।